তো এই যে আমরা সবাই
রেডি, এবার যাবো বিয়ে বাড়ি।
এবার যাবো।
আসছে মা তার
এর মধ্যে এই যে দেখো এই গেঞ্জিটা, আর একটু পিছিয়ে যা।
গিফট, শ্বশুর বাড়ি থেকে গিফট।
কি রে বিয়ে বাড়ি যাবি না? বিয়ে বাড়ি আর কি যাব, সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি। ঘুম থেকে উঠেছি বেশ অনেক আগেই, বর ভিডিও কল করছিল তখনই ঘুম থেকে উঠেছি, আর উঠেই দেখে বৃষ্টি শুরু, মানে সত্যি পুরো একদম যা তা অবস্থা। আর এই যে দেখো হাতে কি সুন্দর মেহেন্দি ফুটে গেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না। যাই হোক, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। তো সারাদিন কেমনভাবে কাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে কিন্তু আমাদের বাড়িতে বিয়ে বাড়ি, পুজো বাড়ি, অনেক কিছু অনুষ্ঠান আছে। এক এক করে তোমাদের সঙ্গে সমস্ত কিছু ভিডিও মানে শেয়ার করব যেগুলো আমি বানাবো। এখন আপাতত আমি বসছি ভিডিও এডিটিংয়ের কাজ নিয়ে, ভিডিও এডিটিং কমপ্লিট করব, তারপরে যাব, রেডি হব, বা কি করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
বৃষ্টিতে কেমন ভিজে ভিজে এলো। বোনের হাজব্যান্ড ছেড়ে দিয়ে গেছে গাড়িতে স্ট্যান্ড পর্যন্ত। তারপরে এই যে তুই তাড়াতাড়ি কি তাকে আনতে যা। হ্যালো,
কে এসছে? পাপা সোনা? হ্যাঁ, কে কি নিয়ে এসছিস ছোট মিমির জন্য? কি এনেছিস? কেক কই? কেক
কোথায়? কেক কোথায়?
নিচে। আচ্ছা,
চোখ খা। এই একটা শাড়ি, এটা রেখে দে, এটা রেখে দে। লাইট পড়ে যাবে। দাঁড়া না,
পিছিয়ে যা, দিলে ভালো লাগে। এটা একটা, এই কালারটা খুব সুন্দর লাগছে, কিন্তু কালারটা রইবে নাকি সেটা হয়তো ভাববার বিষয়। দেখো যত দামিকে শাড়ি লাও না কেন কালার তো উঠবে, স্বাভাবিক ব্যাপার। সত্যি রইবে?
হ্যাঁ
হ্যাঁ, ব্লাউজ পিস। এই যে দেখো এই একটা, এটাও কিন্তু সুন্দর, এই কালারটাও খুব সুন্দর। এগুলো ব্লাউজ পিস কাটিয়ে দিলে ভালো লাগে। কেমন লাগলো দুটো শাড়ি জানিও। তো এখন পুজো আছে, পুজো বাড়িতে পরে যাবে, তারপরে রাতের বেলা বিয়ে বাড়ি।
তিনজন কাকিমা এখন যাচ্ছে সে বাড়িতে, মানে আমাদের বাড়িটা হচ্ছে একটুখানি লাইনের দিকে, আর যে দাদুর বাড়িতে অনুষ্ঠান তার বাড়ি হচ্ছে একটুখানি ভেতরের দিকে। সবাই এখন যাচ্ছে, একটু পরে আমরা যাব। বৃষ্টি বিশাল হচ্ছে, মানে কমছেই না, কনস্ট্যান্ট হচ্ছে।
সকাল থেকে যেহেতু প্রচুর বৃষ্টি শুরু হয়েছিল, ওই কারণেই কিন্তু রেডি হতে অনেকটাই লেট হয়ে গেছে। আমি তো পুরোপুরি এখন রেডি হয়ে গেছি, আমার দুটো বোন এখনও পর্যন্ত রেডি হয়নি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো চলো এখন তোমরা দেখো আমার দুই বোনের অবস্থা।
ঢিলা করতে হবে না।
তো আমরা এই যে পুরোপুরি প্রায় রেডি, এবার আমরা যাব। এখন এই যে এর সাজটা দেখো, এখনো কমপ্লিট হয়নি, আর আমি এইভাবে সেজেছি।
এই যে আমি ফুলটা
নিচে গিয়ে তোমাদের ভালো করে ফুল লুকটা দেখাবো। আর ছোট বোনকে দেখে নাও।
এই যে আমরা সবাই
রেডি, এবার যাবো বিয়ে বাড়ি।
এবার যাবো বিয়ে বাড়ি।
বৃষ্টিতে ভিজে ভিজে।
না, বৃষ্টি এখন কমেছে একটুখানি।
কেমন লাগছে সবাইকে অবশ্যই কিন্তু কমেন্ট করে
যাও, একটু একটু পড়ছে।
কমেন্ট করে
জানিও। পাপা সোনাকে দেখাও একটু ভালো করে দেখি। এ দেখ, সোনার চেন পরিতে না পরিতে চিবানো শুরু করে দিচ্ছে লকেটটা।
এলে আমাকে দে।
ব্যাগলে ব্যাগলে আমি কোলে নিয়ে যাবো তখন।
হ্যাঁ কোলে লাও, চলো এবার ফটো তুলি। শুরু কর। তো এই যে দেখো সমস্ত কিছু নিয়ে নিয়েছি, আর কাকুর বিয়ে তার জন্য এই যে দেখো এটা নিয়েছি, এই গেঞ্জিটা। আর যা যা নেওয়ার সমস্ত কিছু মা কিন্তু ব্যাগে সুন্দর করে গুছিয়ে রেখেছে।
সে দেখা
মা অলরেডি চলে গেছে। দাঁড়া এবার বোনেরটা দেখাচ্ছি একটু বাদে। আমার দেখ শাড়ির সঙ্গে ব্যাগ পুরো ম্যাচ হয়েছে।
আর হালকা হালকা বৃষ্টি পড়লে সেটাও দেখা যাবে।
হাই চল চল তারটা দেখি একটু। আর এবার কে বন্ধ করে চল। এর মধ্যে এই যে দেখো এই গেঞ্জিটা, আর যা লাগে সমস্ত কিছু আছে।
আর এদিকে যা লাগে
চল চল
মা আরো গেল।
দাঁড়া।
আরে ব্যাগ নিচে ছবি তুলবে।
এখন কিন্তু বৃষ্টিটা অনেকটাই কমেছে, খুব একটা জোরে হচ্ছে না, অল্প অল্পই কিন্তু হচ্ছে। আর যে কাকুটার বিয়ে ওই কাকুটার বাড়ি কিন্তু আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে, ওই পায়ে হেঁটে 4 থেকে 5 মিনিট মতন লাগে। তো ওখানটায় এখন যাচ্ছে সবাই মিলে। আর তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করেছি কাকুকে কী জিনিস গিফট দিয়েছি, বাদবাকি নতুন যে কাকিমা আসবে নতুন কাকিমাকে কী জিনিস গিফট দিচ্ছি সেটা তখন পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে।
সবগুলো ধরে দিচ্ছে। ওটা দিদির তো,
বাচ্চাটা দিয়ে ফেলছেন। হ্যাঁ
দেখে যা। আর জনে গেল।
সন্ধ্যে 1:30টার সময় আয়ু।
চলো থাকো, আমি তাহলে যাবো নি।
আরে আয় রে, তোর ফোন ন দেখতে মন খারাপ হয়ে যাচ্ছে দেখো।
তো চলে এসছে এরা সব দিদি না দাদুর বাড়িতে।
দাদুর বাড়িতে এসেছি। আর দাদু
এই যে দাদুকে দেখে, এই যে দাদু
আর দিদা,
আর দিদা আর যে কাকু।
এই তো দাদু আর দিদা।
ফটো তুলবি তো?
হ্যাঁ ভিডিও করে দি।
ভিডিও আমার ক্যামেরা
হো সে আছে তো আছে, কি হয়েছে?
আমি ফটো।
আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গায়ে হলুদে কি হচ্ছে এবং আশীর্বাদে কি হচ্ছে, কে কে gift দিচ্ছে সবটাই। আর পরের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার যে নতুন কাকিমা হবে ওর বাড়িতে কিন্তু আমার দুটো বোন গেছিলো তত্ত্ব নিয়ে, তো তত্ত্বে কী কী গেছিলো বা নতুন কাকিমা কেমন দেখতে সেগুলো তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। যাই হোক, এখন দেখো মিষ্টি মুখ করানো হয়ে গেছে, ক্যামেরাম্যান ছিল, ফটো তুলছি, আর যে জিনিসগুলো নিয়ে এসেছিলাম কাকুর জন্য সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
যে দেখো আমাদের বাড়িতে কিন্তু পুজোও হচ্ছে, এই যে শীতলা ঠাকুর, এখানটায় দুজন কাকিমা, এই যে। আর সবাই এখন মানে জোর করছে আমাকে তত্ত্ব নিয়ে যাওয়ার জন্য, বাট আমি যাবো না, অনেকটা দূর, ওই কারণে আমি যাচ্ছি না। হ্যাঁ অবশ্যই। এই যে দেখো গায়ে হলুদ হচ্ছে এখন, তারপরে গায়ে হলুদে তত্ত্ব নিয়ে যাবে আমার বোন দুজন। তুই যাবো?
আরে ওই তুই কর।
তারপরে আবার আমাকে দেখিব।
দিদিকে একটু দেখি দিই, নাহলে রাগ করবে। দিদি কোনি রে কি দিদি? আরে আমার তো দিদি নাকি? আমার তো কাকিমা। এখন এখানটায় বসে সব গল্প হচ্ছে, গল্প গল্প হচ্ছে।
এই যে দেখো এখন হোম হচ্ছে না, হোম হচ্ছে শীতলা ঠাকুর।
বাবু
তারপরে
কটা পান?
যেদিকে এখানটায় হোম শুরু,
আর এদিকটায় আমরা সবাই এখন দাঁড়িয়ে দেখছি, আর বরণও হবে, মানে আশীর্বাদ।
গিফট পাওয়ার পর্ব এবার শুরু।
অলঙ্কার আছে।
সোনা আসছি দেখি।
শ্বশুর বাড়ি থেকে গিফট।
পড়বে নাকি?
এবার মালা,
মালাটা হাতে ধরে তো, মালাটা হাতে ধরলে।
মালা পরবেন তো এখন?
আরে মালাটা পরো, ক্যামেরা পরতে হবে নাকি?
না।
পরে লউছি, পরো তা পরে খুলবো।
পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে পুষ্পাঞ্জলি দিচ্ছে সবাই।
তত্ত্বমস্যা দিলক্ষং একং নিত্যং বিমলমচলং সর্বদি সাক্ষীভূতং ভাবাতীত।
এখন দেখো ঠাকুর প্রণাম করছি, পুজো কিন্তু শেষ হয়ে গেছে। আর বোনরা যখন গায়ে হলুদের তত্ত্ব নিয়ে বেরিয়ে গেছে তখন আর ভিডিও করা হয়নি, পরে তখন তোমাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করে দিব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।